বছরে এক মাস রমজান মাসের রোজাগুলি সঠিকভাবে পালন করো। ওয়াদ্দু যাকাতা আমওয়ালিকুম, যদি তোমরা ধনী হয়ে থাকো বছরে একবার যাকাত আদায় করো। ওয়া আতিউ যা আমরিকুম, রাষ্ট্রের মধ্যে যদি ইসলামী রাষ্ট্র হয়, রাষ্ট্রপ্রধানের কথাগুলি মেনে চলো। যেই দেশে ইসলামী রাষ্ট্র নাই, পীর আউলিয়া ওলামায়ে কেরাম বুজুর্গানি দিন মসজিদের খতিব সাহেবেরা যেইভাবে তোমাদেরকে নসিহত করবে, এই নসিহতগুলি শুনিয়া তোমরা আমল করো। আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, পৃথিবীর কেউ আর বাধা দিয়া রাখতে পারবে না। তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা দৌড়াইয়া দৌড়াইয়া তোমাদের প্রভুর জান্নাতের মধ্যে চলে যেতে পারবে। এ হাদিসটা শেষে দিয়ে লেখা আছে হাজা হাদিসুন মারফুউন, হাদিসটা মারফু, আর মারফু হাদিস মানে সহি হাদিস। কথা বলছেন, এটা সহি হাদিস। আল্লাহ। এবার আরেকটা হাদিস শুনেন। قال رسول الله صلى الله عليه وسلم خمس صلوات افترضهن الله تعالى من أحسن وضوءهن وصلاهن وأتم ركوعهن وخشوعهن كان له على الله عهد أن يغفر له ومن لم يفعل ذلك فليس له على الله عهد إن شاء غفر له وإن شاء عذبه। আল্লাহর হাবিব এরশাদ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে যে লোকটা ভালো করে ওযু করে, নির্দিষ্ট সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, রুকু সেজদাগুলো সঠিকভাবে আদায় করে, অত্যন্ত খেয়াল ও ধ্যানের সাথে, ভয়ভীতির সাথে নামাজ আদায় করে, এমন ব্যক্তি নামাজ পড়ে যখন সালাম ফিরাইয়া নামাজটা শেষ করবে, রাসূল বলেন আল্লাহ ওয়াদা করেছেন এমন নামাজি নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ পাক তার গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। আরো আস্তে কম, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন। আর যে ব্যক্তি এইভাবে নামাজ আদায় করবে না, আল্লাহ তার গুনাহ ক্ষমা করবেন এমন ওয়াদা আল্লাহ করেন না। তবে আল্লাহ যদি দয়া করেন, ইচ্ছা করলে ক্ষমা করতেনও পারেন, অথবা কঠিন আযাবও দিতে পারেন। কিন্তু নামাজিরা ক্ষমা পাবে আল্লাহর ওয়াদা, বেনামাজিরা ক্ষমা পাবে এমন ওয়াদা আল্লাহ করে না, করে না। এমন ওয়াদা আল্লাহ করে না। এইবার আর কোরআনের একটা আয়াত শুনেন। আমার আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদারেরা নাজাত পায়া গেছে। আমরা সবাই তো ইমানদার, কথা বলে না, ইমানের দাবি করেননি আপনারা? সবাই ইমানদার না? সবাই ইমানদার। আমার আল্লাহ বলেন ইমানদারেরা নাজাত পায়া গেছে। কেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ইমানদারেরা তাদের নামাজে আল্লাহকে ভয় করে। ইমানদারেরা আল্লাহর ভয়ে নামাজ আদায় করে। মুনাফিকরা সমাজের ভয়ে নামাজ পড়ে, ফাসিকেরা সমাজের ভয়ে নামাজ আদায় করে, কিন্তু ইমানদারেরা আমার আল্লাহর ভয়ে সময় মতো নামাজ আদায় করে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এটা ইমানের পরিচয়। আজগা এই পর্যন্ত কয় ওয়াক্ত নামাজ গেছে? 5 ওয়াক্ত গেছে না? কি বলেন, গেছে না?
এখানে সাব কেবলার নাতি আসবেন, ওয়াজে যাওয়া লাগবে। চাঁদপুরের হুজুর আসবেন, ওয়াজ মাহফিলে যাওয়া লাগবে। ছাতকের পীর সাহেব আসবেন, ওয়াজ মাহফিলে যাওয়া লাগবে। কিন্তু আমি ইমানদার, আমি মুসলমান, আমাকে নামাজ আদায় করতে হবে, মসজিদে যাওয়া লাগবে, এই চিন্তা আমাদের মধ্যে নাই। ঠিক না? এই চিন্তা নাই। এ ভাইরা রে আমার, আমার আল্লাহ বলেন ইমানদারেরা জান্নাতি হইয়া গেছেন, জামিন পাইয়া গেছেন, মুক্তি পাইয়া গেছেন, সারিয়া গেছেন। কেন? যখন নামাজের সময় হয় ইমানদারেরা আল্লাহর ভয়ে নামাজ আদায় করে। যখন নামাজের মধ্যে ঢুকে যায় তখন আর কারো চিন্তা করে না, বাড়ি ঘরের চিন্তা করে না, বিদেশের চিন্তা করে না, ছেলে মেয়ের চিন্তা করে না। ইমানদারেরা যতক্ষণ নামাজে থাকে ততক্ষণ আল্লাহর ভয়ে নামাজ আদায় করে, আল্লাহর ভয়ে তারা নামাজ আদায় করে। এই জন্য ইমানদারেরা নাজাত পেয়ে গেছে। এখন আল্লাহ কোরআনের শুরুতে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আপনারা হেমিসান কিল্লাই এইদিকে কিতা কারে কই খবর নেই, ড্যাম কেয়ার ছেলে দন্দলান সেতে হেমির দিকে ওয়াজ শুনতে আইছে। বাড়িতে গেলে বড়ি যখন জিগাইব, আজ যে হুজুরি কি ওয়াজ করছে, ও কি জানি কি জানি কি জানি, তালাশ কইরা পাইতো না। আমি সিলেট কোনো নতুন না, এই সিলেটের মানুষের সামনে কথা কইতে ওনার ভয় পাই না। এক সময় ডরাইছি, এখন আর ডর নেই। এখন সিলেটের মানুষের লগে যেন রক্তের সম্পর্ক মতো হয়ে গেছে, ভয় কিসের আবার? এ ভাইরা রে আমার খেয়াল করেন, আমার আল্লাহ বলেন তারাই হলেন ইমানদার যারা অদৃশ্যকে মানে, তারাই হলো ইমানদার যারা নামাজ কায়েম করে, তারাই হলো ইমানদার যারা আমি আল্লাহর দেওয়া সম্পদ দিয়া মসজিদ মাদ্রাসা মক্তব এগুলা প্রতিষ্ঠা করে, আর যাকাত দেওয়ান্যাস গরিবের কাছে যায় যাকাত আদায় করে, আমার আল্লাহ বলেন তারাই হলেন ইমানদার। এখন আপনি আল্লাহকে বিশ্বাস করলেন, তারপরে অদৃশ্যকে বিশ্বাস করলেন, আখেরাত বিশ্বাস করলেন, কোরআন বিশ্বাস করলেন, কিন্তু নামাজ পড়েন না, নামাজ কায়েম করতে হবে এই বিশ্বাস রাখেন না, আমরা কি ইমানদার? জোরে বলেন, আমরা কি ইমানদার? না। এবার শোনেন একটা যুবকের কথা। একটা যুবক আল্লাহর হাবিবের কাছে গেলেন। যুবক ছেলেটা একটা কবিরা গুনাহ বা অন্যায় করেছে। নবীজির কাছে যে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসাবতু যামবান আযীমা, আমি বিশাল একটা গুনাহ করেছি। নবী গো, আমার গুনাহটা কিভাবে আল্লাহ ক্ষমা করবেন? আমার গুনাহটা মাফের জন্য কোনো তওবা আছে কিনা? এমন সময় নামাজের টাইম হইছে, মুয়াজ্জিন আজান দিলেন, আল্লাহর হাবিব ইমামতি করলেন। যুবক ছেলেটা নবীজির পিছনে নামাজ আদায় করলেন। নামাজ পড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আল্লাহ আমাকে ক্ষমা করবেন? নবী বলেন, আরে যুবক, আমার সাথে নামাজ পড়ছো কিনা? কয়, হ্যাঁ পড়েছি। নবী ফতুয়া দিলেন, যুবক, এই নামাজ এমন নামাজ, যদি আমার সাথে নামাজ আদায় করে থাকো, আমি রাসূল ঘোষণা দিলাম, তুমি যত বড় গুনাহগার হও না কেন, এই নামাজের কারণে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। আর একটু জোরে বলেন না, এখনো আপনাকে জোর হয় না, চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে কন আলহামদুলিল্লাহ।